কিছু কিছু মানুষ ভিন্ন আকীদার ভাইয়েরা সম্মানের সাথে প্রশ্ন করেন, সৌদি আরবে মাজার নাই,বাংলাদেশে এত মাজার কেন? মাজার বিরোধী হতে চায়। আমি ভাইদেরকে অনুরোধ করে বুঝিয়ে বলছি, আপনার কল্যাণের জন্য ভাই, আমার স্বার্থে না। মাজার ছিল এবং আছে। কোথায় আছে? এক নম্বরে মদিনায় আছে। সুবহানাল্লাহ পড়েন না? সত্য না মিথ্যা? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কার মাজার? দু জাহানের বাদশাহ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মাজার, জিয়ারতের স্থান। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে, অনেক ধরনের প্রশ্ন করে, তবে এই প্রশ্নটা সবচেয়ে বেশি করা হয় আমাদেরকে, সৌদি আরবে মাজার নাই,বাংলাদেশে কেন মাজার? মনে রাখেন, এই বিষয়টা হলো সম্ভবত আঠারোশো তিরাশি এবং চৌরাশি সালে যখন ওসমানীয় সাম্রাজ্য, মুসলমানদের খিলাফত, মুসলমানদের গার্ডিয়ান বলা যেতে পারে, বটবৃক্ষ যেটার নিচে থেকে মুসলমান, পৃথিবীর মুসলমানরা ছায়া পেত, ওইটাকে যখন ইহুদি নাসারারা চক্রান্ত করে করে ধ্বংসের পথে, তখন সৌদি মুনাফিক, সৌদি মুনাফিক শরীফ ছিল একজন, সে করলো কি, আরবকে দখল করা, ইহুদিদের সাথে হাত মিলিয়ে ওসমানীয় সাম্রাজ্য ধ্বংস করে দিল, আরবকে দখল করল। দখল করার পর সেখানে ওয়াহাবিবাদ প্রতিষ্ঠিত হলো। আপনি আজকে এখান থেকে গিয়ে একটু গুগল করবেন, উইকিপিডিয়াতেও এই তথ্য পাবেন, একদম অথেন্টিক, কোনো ঝামেলা নাই। দখল করার পরে এক নম্বরে যেটা করলো সেটা হচ্ছে আম্মাজান ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজারটা ভেঙে দিছে। নাউজুবিল্লাহ বলেন। একে একে সাহাবীদের মাজার ভাঙা শুরু হলো, যত মাজার ছিল ভাঙা শুরু হলো। এমনকি তারা এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, তারা চেয়েছিল নবীজির মাজার পর্যন্ত ভেঙে দিতে। নাউজুবিল্লাহ বলেন। এগুলো সত্য, সত্য রিসার্চ করলে পাবেন, অথেন্টিক কথা। তো আঠারোশো তিরাশির পরে ওয়াহাবি আন্দোলন বা ওয়াহাবিবাদ প্রতিষ্ঠার পর যেটা হয়েছে, এটা তো দলিল হতে পারে না আমার ভাই, এটা তো দলিল হতে পারে না। আপনি যদি বলেন পৃথিবীতে আর কোন দেশে এত মাজার নাই,বাংলাদেশে এত মাজার কেন? সৌদি আরবে মাজার নাই,বাংলাদেশে এত মাজার কেন? আমি বলবো পৃথিবীর সকল নবী রাসূলের রোজার দিকে তাকায় দেখেন, প্রত্যেকটা নবী রাসূলেরই মাজার রয়েছে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আপনি ভালো করে দেখেন পৃথিবীর ইতিহাসে যত বড় বড় মুজাদ্দিদ ছিল, যত বড় বড় ইমাম ছিল, যত বড় বড় আল্লাহর ওলি ছিল, প্রত্যেকের মাজার রয়েছে আমার ভাই। মনে রাখবেন, সৌদি আরব আমাদের দলিল না, আমাদের দলিলের নাম কোরআন এবং হাদিস, ইজমা এবং কিয়াস। সুবহানাল্লাহ পড়েন। এর বাহিরে কোন রাষ্ট্র কখনো আমাদের দলিল হতে পারে না। সৌদি আরব তো মদের বারও আছে, সৌদি আরব তো সিনেমা হলও আছে, সৌদি আরব তো নাইট ক্লাবও আছে, সৌদি আরব তো আরো অনেক কিছু আছে। তাহলে সেগুলো কি দলিল হয়ে যাবে? কখনোই না, কখনোই না। তাহলে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে কোরআন সুন্নাহ যেটা আমাদেরকে ডিরেকশন দেয় সেটা মানব, এর বাহিরে যেটা সেটা নিয়ে আমরা বলবো না। কোরআন সুন্নাহ আমাদের ইমান, কোরআন সুন্নাহ আমাদের ডিরেক্টর, কোরআন সুন্নাহ আমাদের দলিল। এই দলিলের মধ্যে যা পাবো গ্রহণ করব, যা পাবো না গ্রহণ করব না। আজকের জুমআ থেকে আমাদের তিনটা শিক্ষা, কয়টা? লাস্ট কথা সবাই বলেন কয়টা? এক, আল্লাহর ওলিদের মাজারের সাথে কখনো বেয়াদবি করা যাবে।
যদি আসলে মত থাকেন আমার সাথে আওয়াজ তুলে বলেন, বেয়াদবি করা যাবে? দুই, হক্কানি রব্বানি পীর মাশায়েখ এবং ওলিদের শানে কখনোই গুস্তাখি করে বা তাদের বিরুদ্ধে দাঁড়ানো যাবে? তিন, কখনোই হকের নামে বাতিলপনা অথবা ভালো ভালো দেখিয়ে ভেজাল মেশানো অথবা মাজার কেন্দ্রিক হোক যেই কেন্দ্রিক হোক ইসলামের নামে কোনো ভণ্ডামিকে বা ভণ্ড ব্যক্তিকে প্রশ্রয় দেয়া যাবে? মনে রাখবেন, একটা খুনিকে যদি আপনি প্রশ্রয় দেন আর এটা যদি আপনার ঘরে হয়, আপনার ঘরের যদি হয় আর আপনি যদি প্রশ্রয় দেন, ধরা খাইলে কিন্তু ফ্যামিলি শুদ্ধ ঝুলে যাবেন, ফ্যামিলি শুদ্ধ ঝুলে যেতে হবে। আর যদি আপনারা আইনের আওতায় নিয়ে আসেন অথবা সঠিক বিচার করতে চান, আপনারা বেঁচে যাবেন, অপরাধী সাজা পাবেন। সুতরাং নিজের মধ্যে হলেও ভুল কাজকে কখনো সাপোর্ট করা যাবে না। এর নামই তাকওয়া, এর নামই ঈমান, এর নামই আকীদা, এর নামে আমল, এর নামই হচ্ছে আদর্শ, এর নামই হচ্ছে সুন্নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝ দান করুক, পড়েন আমিন। ভুল ত্রুটি ক্ষমা করে যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়, পালন করার তৌফিক দেয় এবং আমাদেরকে যেন কোনো ধরনের ফিতনা ফাসাদে না জড়ায়, এগুলো সব থেকে রেহাই দিয়ে হেফাজত করে প্রকৃত মুমিন যেন আমাদের সবাইকে বানিয়ে দেয়, পড়েন আমিন। ওলি প্রেমিক, মাজার প্রেমিক, আল্লাহর ওলিদের সম্মানার্থে, পীর মাশায়েখদের সম্মানার্থে থাকার জীবন কাটানোর সেই তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।